দেখেন কত রিটেল। এবার কিন্তু আমাদের ইউরের মাধ্যমে মধ্যে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, আর সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভিউয়ার্স। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজ পোশাক মেলা নামেই পরিচিত, এটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো, তারা অবশ্যই 159 যে নাম্বারটা আছে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা তাঁতের মধ্যে, এটা হাতে বুনন করা তাঁতের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর স্টোনের কাজ করানো আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর এবং কাজগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, কাপড়ও কিন্তু হবে প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনে, সুন্দর করে কলি সিস্টেম দেওয়া আছে আপনাদের বসার সুবিধার্থে, এবং নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু সেম বডির কাপড়ের একটা দোপাট্টা, তাঁতের একটা দোপাট্টা। ভিউয়ার্স দেখেন দোপাট্টাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত চমৎকার একটা দোপাট্টা। আর ভিউয়ার্স, আমাদের প্রতিটা ড্রেসের কিন্তু বডির সাইজ হয় 36 থেকে 48 পর্যন্ত, লম্বাটা হয় 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1650 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু 100% fixed and final retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে দেখেন কত চমৎকার করে কিন্তু মিররে কাজ করানো আছে, গলার মধ্যে র্যাফেল করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে এই সুন্দর ডিজাইনটা। আর যারা পাইকারি নেবেন পাইকারির জন্য আমি বলবো, ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের 3/17 নাম্বার শপে চলে আসতে হবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আর যারা আসতে পারবেন না তারা 159 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে এবার কিন্তু ঈদটা কিন্তু গরমের মধ্যে পড়ছে, সেজন্য 100% কটনের প্রোডাক্ট নিতে হলে পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন, দেখবেন আপনাদের পছন্দের ড্রেসগুলো পেয়ে যাবেন। ব্ল্যাক লাভার যারা আছে এই সুন্দর এই ডিজাইনটা নিতে পারেন, কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, প্রাইস থাকবে ভিউয়ার্স অফার প্রাইস মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোলগোলা দিয়ে সুন্দর করে র্যাফেল করানো আছে, আর চমৎকার করে ব্লক প্রিন্টের উপরে সুতোর কাজ, নিচে দামানটার মধ্যে কিন্তু একটা চমৎকার করে কিন্তু পিস কালারের উপরে ডোলারের কাজ থাকবে। সাথে একটা পিস কালারের প্যান্ট, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু আরং কটনের মধ্যে অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা হবে ভিউয়ার্স। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স।
একটা বাটার লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। বাটার কালারের মধ্যে সিনারি প্রিন্ট করানো আছে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে নেক করানো আছে, চমৎকার করে ব্রাশ প্রিন্টের উপরে কাজ করানো। ব্যাক সাইডে কিন্তু একটা সুন্দর স্ক্রিন প্রিন্ট থাকবে, সাথে একটা পিস কালারের প্যান্ট, সাথে ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ধামাকা অফার মাত্র 800 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।